আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আয়াত ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডের কোয়ালিটি। সো এটা হচ্ছে কোটি স্টাইল শর্ট টপস না, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটা কালার আছে, এটা প্রাইস পড়তেছে হলো গিয়ে আপনার 1400 টাকা।
কালার হবে, দাম পড়বে 1400 টাকা।
জি, এটা একটা কালার আছে, যে এটা কম্বিনেশন, হ্যাঁ 1400 টাকা।
ওকে, কালার কি আছে এটার? এটা 1400 টাকা প্রাইস। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা কি শর্টের মধ্যে?
হ্যাঁ, শর্ট শার্ট,
ওকে, শর্ট শার্ট, এটার হাতাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা
এটার প্রাইস 1400 টাকা।
1400 টাকা। এটা কালার আছে 5টা কালার।
পাঁচটা কালার, কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালার এই যে,
মাস্টার্ড কালার, ক্রিম কালার, তারপরে হবে মিষ্টি কালার, আর একটা হচ্ছে মিষ্টি, আর একটা হচ্ছে পিচ কালার।
এই যে
দামটা পড়বে হচ্ছে এটা 1400।
মাত্র 1400 টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর। এটা হাতাটা স্মোকি, গলায় স্টোন ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
কালার আছে এটার দুইটা কালার, আর একটা হবে এটা 1400 টাকা।
দুইটা কালার, এই একটা কালার 1400 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা।
এটা শর্ট,
এটার সাথে এটার প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা। এটা কালার আছে 5টা কালার।
1200 টাকা। পাঁচটা কালার।
হ্যাঁ, এখানে তিনটা, এই একটা চারটা, আর একটা কালো আছে, ব্ল্যাক হবে।
ওকে, তিনটে, আর একটা ব্ল্যাক হবে। সব এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, দেখুন, এটাও খুব সুন্দর, বডিতে কুচি করা। আর এটা হচ্ছে আপনার টপসটা, এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে ম্যাডাম আপনার 1100 টাকা। এটা কালার আছে 5টা কালার, এই যে
1100 টাকা। পাঁচটা কালার, ওকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস পড়বে 1100।
1100।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আর এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত বডি সাইজ পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, দুইটা কালার, এটা একটা কালার, প্রাইস একই 1200।
এটা দুইটা কালার, এই একটা কালার ম্যাম 1200।
আচ্ছা, নেক্সট এটা একটা দেখাচ্ছি, রেড কালারের মধ্যে শার্ট স্টাইল, কলার হবে, এটা সাইডে স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
কাপড়টা খুবই প্রিমিয়াম। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1300 টাকা।
কালার কি আছে এটার?
তিনটা কালার এটা, এই যে
তিনটা কালার, এই যে গ্রিন কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার, 1300 টাকা।
পেঁয়াজ কালার 1300 টাকা
নেক্সট কালেকশনটা আমরা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর কোটি স্টাইল।
কোটি দিয়ে। হ্যাঁ,
এটার দামটা কত?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1400 টাকা।
কালার আছে, কালার আছে, এটা একটা কালার 1400।
হ্যাঁ, এটা কালার আছে, এই একটা কালার, এই যে প্রিন্ট, এটা হবে 1400।
এটা একটা আছে সেম। আচ্ছা, আরেকটা হবে এই কালার, 1400 টাকা।
সরি, এই যে এটা, হ্যাঁ তিনটা কালার 1400 টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট এটা একটা আছে, এই যেটা হচ্ছে ক্রেপ করা। দাম কত এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
কালার দেখাচ্ছি, এটা
এটা কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো, তিনটা কালার।
1400 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও আছে খুব সুন্দর, এটার সাথেও কালার হবে। দাম এটা
এটার প্রাইস পড়বে হলো আপনার একই 1400 টাকা। এটার মধ্যে কালার আছে তিনটা কালার।
1400 টাকা। এটা কালার। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার প্রাইস থাকবে 1400।
1400।
কালার হবে দুইটা, একটা হবে মেরুন।
এটা কালার আছে দুইটা, এই যে একটা মেরুন কালার।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা কালার।
তিনটা কালার হবে। এটার দাম
এটা প্রাইস পড়বে হলো ম্যাডাম 1500 টাকা।
1500 টাকা। কালার আছে
এটা প্রাইস পড়বে 1500 টাকা, তিনটা কালার।
তিনটা কালার, 1500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে প্রিন্টের মধ্যে, এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
তিনটা, প্রাইস
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এই যে চারটা কালার, 1100 টাকা।
ওকে, 1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, কোমরটা এরকম ডিজাইন থাকবে, এটা খুব হিট একটা টপস। এটার প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। কালার আছে
হ্যাঁ, এটা কালার আছে এই যে 1100।
সেম 1100। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এগুলো সব ঈদ কালেকশন।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা তিনটা কালার। এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, 1200 টাকা।
জি, হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, সিগারেট কালার।
বডিতে কাজ করা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে সিভিট কালার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা প্রিন্টের মধ্যে আছে, নিচে ক্রেপ করা, হাতাটা স্মোকি, কোমরে বেল্ট আছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
এই যে এটা আরেকটা কালার আছে ম্যাম, এই যে পিঙ্ক কালার, 1200 টাকা।
পিঙ্ক কালার, সেম 1200। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা, একটাই কালার।
ওকে, একটাই কালার। দেন এটা হচ্ছে কোটি স্টাইল, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে, এটা কালার আছে তিনটা, এটা প্রাইস পড়বে হলো আপনার 1300 টাকা।
তিনটা, 1300 টাকা।
জি, এটা এই একটা কালার।
এটা একটা কালার, পেস্ট কালার,
হ্যাঁ, আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে প্রিন্টটা চেঞ্জ।
প্রিন্ট চেঞ্জ হবে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে থাকবে। এই যেটা কাটচুপি ওয়ার্কের মধ্যে আছে, ক্যাপ স্টাইল, বডিতে কাটচুপি ওয়ার্ক। এটার দাম, কালার হবে,
1200 টাকা। হ্যাঁ, এটা কালার আছে।
প্রাইস একই 1200 টাকা।
হ্যাঁ,
এই যে কালার
এই একটা কালার 1200।
সেম 1200। নেক্সট কালেকশন দেখাচ্ছি, লাস্ট ওয়ান, লাস্ট আরো দুইটা আছে, যেমন এইটা, এটা সে বডিতে কাজ করে, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। কালার কি আছে এটার?
এটা কালার আছে দুইটা কালার,
এইটা 800।
800।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা প্রিন্টের মধ্যে আছে, এটা খুব সুন্দর, ক্যাপ স্টাইলে, নিচে র্যাফেল করা। এটার প্রাইস, কালার কি আছে এটা?
এটা প্রাইস পড়বে 1100 টাকা। এটা কালার আছে হলো আপনার এই একটা কালার, আর একটা আছে স্টেপ সাদা।
সাদার মধ্যে। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
এটা 1100 টাকা পড়বে।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে হচ্ছে আয়াত ফ্যাশন শপে নাম ফোন বলে দিচ্ছি।
জি।
এটা হচ্ছে আপনার শপ হচ্ছে ইসলামকার 4 তলাতে 3/85 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।